আপনি কিন্তু AI এর সাথে এখন সারাদিন কথা বলতে পারবেন। আপনার যদি কোনো প্রকার তথ্য কিংবা কোনো প্রয়োজনীয় কোনো কিছু জানা থাকে তাহলে কিন্তু AI থেকে আপনি জানতে পারবেন। এই AI বর্তমানে এমন একটা সিস্টেম, আপনি যে কোনো প্রশ্ন করেন না কেন সব প্রশ্নের উত্তর দিয়ে দেয় AI. এটা প্রথম আমার বিশ্বাস হয়নি, তো আমি যখন ট্রাই করেছি তখন আমি অবিশ্বাস হয়ে গেলাম। অনেক কিছু আছে যে আপনি যে প্রশ্ন করেন সে কিন্তু দেওয়ার চেষ্টা করে। তো আপনি AI কাছে যে কিছু প্রশ্ন করবেন, যে কোনো সমস্যা হোক, যে কোনো বিষয় জানতে চান, ইতিহাস, ভূগোল কিংবা কোনো রান্না বান্না কিংবা আপনি জমি চাষ করবেন কি লাগবে না লাগবে, সকল কিছু কিন্তু আপনি তার কাছে প্রশ্ন করতে পারবেন, আর সে প্রশ্ন কিন্তু উত্তর দেবে AI. তো এখন কথা হচ্ছে আপনি AI এর সাথে কীভাবে কথা বলবেন, তো দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ দেখতে একটু স্কিপ করবেন না। তো বন্ধুরা, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, খুবই মজাদার একটা ভিডিও। চলুন ভিডিও শুরু করি। শুরু করে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন ইউটিউব সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে থাকেন পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। Let's start video. তো বন্ধুরা, আপনারা যদি AI এর সাথে সরাসরি কথা বলতে চান তার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। তো আমি আমার প্লে স্টোরটি ওপেন করে নিব। প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পর আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে লিখতে হবে আপনার chatGPT. তো chatGPT লিখে আপনি একটা অ্যাপসটি দেখতে পাবেন। এই অ্যাপসটাকে আপনি ইনস্টল করে ওপেন করে নেবেন। তো আমার আপডেট চাচ্ছে, যার কারণে আপডেট দিচ্ছি না, সময় প্রয়োজন। তো আমি আবার চলে যালাম, বাইরে বের হয়ে গেলাম। বের যাওয়ার পর এখানে chatGPT অপশনটা আছে, এখান থেকে আমি এটাকে ওপেন করে নিব। chatGPT open করার পর আপনি এখান থেকে সাইন ইন করে নেবেন, আপনার গুগল দিয়ে সাইন ইন করবেন। তারপরে এখানে পাবেন আস্ক এনিথিং। তো এই যে এখানে যদি আপনি কোনো লেখা লেখেন সেই লেখার আপনার প্রশ্ন উত্তর দেবে, ঠিক আছে। তো আমি চাচ্ছি এখন ভয়েসে কথা বলার জন্য। তো আপনি যদি ভয়েসে কথা বলতে চান তাহলে এখানে দেখতে পাবেন এই যে লিসেন একটা বাটন আছে, এই লিসেন বাটনে আপনি ক্লিক করবেন। লিসেন বাটনে ক্লিক করলে কিন্তু আপনি AI এর সাথে সরাসরি কথা বলতে পারবেন। আর AI হচ্ছে আপনি যত কিছু প্রশ্ন করেন না কেন সব প্রশ্নের উত্তর দেওয়ার সে চেষ্টা করে। সে ইতিহাস, ভূগোল সব কিছু বিষয়ে সে ধারণা আছে। আমি তার সাথে কথা বলেছি। তো আমি এখন আপনার কথা বলে দেখাতে পারতাছি না, কারণ এর কোনো কথা স্ক্রিন রেকর্ড হয় না, যার কারণে আমি আপনাকে দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। আমি এআইকে এটা প্রশ্ন করছি যে তোমার কথা কেন স্ক্রিন রেকর্ড হচ্ছে না, সে বলতেছে তার কোনো কথা মোবাইল স্ক্রিন রেকর্ড হয় না। তো তার জন্য দুঃখিত, আমি দেখাতে পারলাম না। আপনারা চাইলে কিন্তু এইভাবে দেখতে পারেন। আমি যেভাবে বলেছি আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এর সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং লাইক করবেন। এবং আপনার এই ভিডিওটা দেখার পর আপনি যে কাজ করে থাকেন যদি সফলভাবে হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।